হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, আমরা সবাই অনেক ভালো আছি। তো আজকে নতুন একটা ছোট্ট ভিডিওর সঙ্গে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আর হচ্ছে দেখো, সকাল সকাল স্নান করে নিয়েছি। স্নান করে এই দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে তোমরা যদি সারাদিনের ব্লগ ভিডিও দেখতে চাও তো আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন ছোট ছোট ভিডিও দিচ্ছি, তার কারণ হচ্ছে এখন বড় ভিডিও দিলে তোমরা হয়তো পছন্দ করবে না, তার জন্য খুব ছোট ছোট ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো আজকের পুজো দিয়েছি আমার গোপালকে, তোমরাও একটু দর্শন করো, চলো। তো বন্ধুরা দেখো, আমি গোপালকে স্নান করিয়েছি, জামা এখন আর পরাইনি, দুপুরে জামা পরাবো। জামাগুলো ওর কেচে দিতে হবে, কেচে শুকিয়ে তারপরে পরাতে হবে। ওর জামা খুব কম, আমি আবার যাবো দোকানে ওর জন্য জামা আনতে, দুটো নিয়ে আসবো। তো নতুন গোপাল কিনেছি, তো বেশি একটা জামা ওর জন্য এখনও কিনে পারিনি, মাত্র দু সেট জামা। তো দু সেটই ধুতে হবে, বাসি হয়ে গেছে, তো তার জন্য এখন স্নান করিয়ে আর জামা পরাতে পারলাম না। দেখো আলগা গায়ে রয়েছে, আর ওকে খেতে দিয়েছি, খাচ্ছে। আর হচ্ছে এদিকে শিব ঠাকুর আছে, আর এদিকে হচ্ছে আমার সিংহাসন। দেখো সিংহাসনে আছে অনেক রকম ঠাকুর, কালী ঠাকুর আছে, লক্ষ্মী ঠাকুর আছে, গণেশ ঠাকুর আছে, আবার এ সাইডে আছে গোপাল। তো দেখো এই হলো আমার সিংহাসন, আর এখানে আছে গোপাল আর শিব ঠাকুর। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। একদম ছোট ছোট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি, তোমরা বড় ভিডিও দেখতে চাইলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো আজকের ভিডিও এই অবধি, সবাইকে টাটা দিয়ে চলে যাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।